জাকির হোসেন মুর্দাবাদ,
এবার আলগাপুরে পড়ল হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের কুশপুতুল।
আগামী বারো ঘন্টার ভিতরে জাকির হোসেন নিজামুদ্দিনের কাছে গিয়ে ক্ষমা চেতে হবে। জাকির হোসেন মুর্দাবাদ,
শুক্রবার রাতের বেলায় আলগাপুর চিপর সঙ্গনে বিধায়ক জাকিরের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন সুজাম ঘনিষ্ঠরা। বিধায়ক জাকিরের মন্তব্য নিয়ে ক্রমশ বেড়ে চলেছে কূপ, চলছে উত্তাল প্রতিবাদ।
জাকির হোসেন মুর্দাবাদ, অকর্মীয় বিধায়ক জাকির হোসেন মুর্দাবাদ, জাকির হোসেন
এবার বিধায়ক নিজামের সমষ্টি আলগাপুরের চিপর সঙ্গনে জাকিরের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করলেন সুজাম সমর্থকরা।
জাকির হোসেন মুর্দাবাদ,
গতকাল কাটলিছড়ার বিভিন্ন স্থানে বিধায়ক সুজামুদ্দিন লস্করের কর্মী ও সমর্থকরা জাকিরের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন। আজ আলগাপুরের চিপর সঙ্গনে প্রতিবাদে ফেটে পড়লেন একাংশ যুবক। তারা বিধায়ক জাকিরের কুশপুতুল পুড়িয়ে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকেন।
নিজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, জাকির হোসেন মুর্দাবাদ, জাকির হোসেন মুর্দাবাদ,
উল্লেখ্য, বিধায়ক সুজামুদ্দিন লস্করকে গাদ্দার বলে প্রকাশ্য মন্তব্য করেছিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির বলে অভিযোগ। শুধু তাই নয়, এমন গাদ্দারকে ইলেকট্রিক খুঁটির সঙ্গে বেঁধে শাস্তি দেওয়া উচিত বলে মনে করেন জাকির। এ নিয়েই বিতর্কের শুরু। গতকাল বৃহস্পতিবার কাটলিছড়ায় দফায় দফায় জাকিরের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন সুজামের কর্মী সমর্থকরা। তাদের দাবি ছিল বারো ঘন্টার মধ্যে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে বিধায়ক জাকিরকে, কিন্তু এখন পর্যন্ত সে নিয়ে কোনো খবর পাওয়া যায়নি। তবে আজ শুক্রবার আলগাপুরেও আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ।
সুজামুদ্দিন লস্কর
প্রতিবাদ এখনও অব্যাহত রয়েছে। রাতের বেলায় চিপর সঙ্গন তেমতায় জাকিরের কুশপুতুল পুড়িয়ে জাকির বিরোধী স্লোগান দিতে থাকেন বিধায়ক সুজামের অনুরাগীরা।
সুজামুদ্দিন জিন্দাবাদ, জাকির হোসেন মুর্দাবাদ, জাকির হোসেন মুর্দাবাদ। কিন্তু একজন আইনসভার সদস্য হইয়া তাই এই সমস্ত ভাষা তার মুখে কিভাবে আইলো? একদম মানে একবার সাধারণ মানুষ এই সমস্ত ভাষা কোনো মানুষের হইতো না। তারা তাই যে ভাষায় মানে যে ভাষায় আমরা বিধায়ক সাহেবের কাটলিছড়ার বিধায়ক হাজি সম্মানী সুজামুদ্দিন লস্কর মহাশয়কে যে ভাষা করছেন তা আমরা ভাষার উপরে মানে নিন্দা ও ধিক্কার জানাই। তা আমরা মানে কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর উনি গাদ্দার না, উনি আমরা গর্ব। তাই যে গাদ্দার কথা উনি কোনো সময় গাদ্দার হইতে পারেন না, আমরা গর্ব। কিন্তু গাদ্দার হইলা গিয়া হাইলাকান্দি সমষ্টির বিধায়ক, তাই যেভাবে মানে ব্যবহার করেন তা আমরা নিন্দা ও ধিক্কার জানাই। হাইলাকান্দির বিধায়ক মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জাকির হোসেন লস্কর মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জাকির হোসেন লস্কর মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আচ্ছা, সুজামুদ্দিন লস্কর সুজামুদ্দিন লস্কর কাটলিছড়া সমষ্টির বিধায়ক, আর আপনার বিধায়ক তো আলগাপুর নিজামুদ্দিন চৌধুরী।
সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ।
তাহলে উনি তো জাকির হোসেন তো কাটলিছড়ার বিধায়ককে নিয়ে মন্তব্য করেছেন, তাহলে আপনাদের আপত্তি কি এখানে?
জনগণের যা যে যে সেবা করবে তার পক্ষেও আমরা জনগণ আমরা আছি। আজকে সুজামুদ্দিন আছে, জনগণের বহুত গরিব দুর্গা মানুষের সেবা করে, সব কিছু ঠিক আছে, আমরা পারফেক্ট, আমরা এমএলএ ঠিক আছে। কাটলিছড়ার এমএলএ হইলে কি হইল, কিন্তু তাই দক্ষিণ মধ্য এম এল এ হইয়া তাই দক্ষিণ এম এল এ কীরকম ভাবে তাই কোনো কুটাত বান্ধে বেড়িতা, এটা কোন ধরনের আইন টান গেছে? তাই না সাধারণ মানুষও এরকম ব্যবহার করতো না। যেই সময় আপনার একদম বর্তমান করে বিধায়ক হইয়া যে ব্যবহার অশ্লীল ব্যবহার করছেন, এটা আমরা কোনো সময় মানিয়ে নিতে পারতাম না।
মানে আলগাপুর কাটলিছড়ার সমষ্টি এখন এক এক হয়ে গেছে, তাই বলে এক যদি এক যদি হইতো না তার বাদে আমরা মানে প্রতিবাদ করতে পারি। ও কারণে পারি যে একজন আইনসভার সদস্য হয়ে জাকির হোসেনের যে হারে ব্যবহার করছেন তা আমরা অন্য সমষ্টির মানুষের লোক হইলে আমরা দেখে কিন্তু মানে খুব বেশি খারাপ লাগে, ও কারণে আমরা প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। আর এখন তো ডিলিমিটেশন করিয়া তো মানে আলগাপুর কাটলিছড়ার সমষ্টি দুটা এক করে লিখছে, তে তাই বলিয়া এই সমস্ত ভাষা তার মুখে দিয়ে মানে আশাটা হয়েছে না আমরা মনে হয়। একদম সাধারণ মানুষের সাধারণ মানুষের লোক এই সমস্ত ব্যবহার করে না যে হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জেলা যে হারে ব্যবহার করছেন কাটলিছড়া সমষ্টির বিধায়ক হাজী সুজামুদ্দিন লস্কর।
আচ্ছা, আপনার দাবি কিতা বর্তমানে?
আমরা দাবি হইল গিয়া মধ্য হাইলাকান্দি বিধায়কে যে হারে ব্যবহার করছেন এই ব্যবহার উপরে আমরা নিন্দা ও ধিক্কার জানাই। আমরা মানে অন্য কোনো মানে আমরা দাবি নাই, দাবি চাই না, কিন্তু আমরা সুজামুদ্দিন লস্করে আমরা খুব বেশি মানে বালা ভাই কেতালাই তাই হাইলাকান্দি হোক, আলগাপুর হোক, কাটলিছড়া হোক, তিন সমষ্টির মানুষের তাই খুব বেশি মানে ভালো মানে ভালো নজরে দেখেন, সাহায্য সাহায্য তো মানে সবসময় তাই আগে হওয়া যায়। ও কারণে তার আমরা ও কারণে আমরা সবাই মিলিয়া আইতান প্রতিবাদ করিয়া।
না না।
এখন থেকে মানে আমি মানে জাকির হোসেনের লস্করে যে যে ব্যবহার করছেন এই ব্যবহার উপরে মানে আমি দাবি ওটাও রাখতে চাই, মানে জাতীয় মানে খুব কড়া মানে একটা শাস্তি তার উপরে দেওয়া ওটা জরুরি। আগামী বারো ঘন্টার ভিতরে জাকির হোসেন লস্করে সুজামুদ্দিন লস্করে গিয়া ক্ষমা চাইতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।